আরে মাইরা লাইলো রে।
না তো কি করবো, আদর করবো?
নিজের গাড়ি নিজেই মুছি, তাতে কি? বিদেশ থাকতে কত নিজের নিজের গাড়ি নিজে মুছছি, নিজের গাড়ি মোছার স্বাদই আলাদা।
হি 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 হি, নিজের গাড়ি নিজে মুছে। হি হি হি।
নিজের কাজে নিজেই মুছছি, বিদেশ থেকে এরকম কত গাড়ি মুছছি, আর নিজের কাজ নিজে করে কি খারাপ নাকি? এক কাজ কর, আমার গাড়িটা একটু মুছে দে না, তুই একটু মুছ। পোলাটারে যে মুছতে দিলাম, ওর তো সুবিধার মনে হইতেছে না। ওই যদি আবার টাকা পয়সা চায়, না থাক, আমার গাড়ি আমি নিজেই মুছ, নাইলে পরে আবার পেঁচগি লাগাইতে পারে। এই তুই ছোট মানুষ, তোর কষ্ট করা লাগবে না, তোর মোছা লাগবে না, যা আমার গাড়ি আমি মুছতেছি, যা যা যা।
কাকা তাহলে বিল দেন, টাকা দেন আমারে।
এই কিসের বিল? তুই আমার গাড়ি মুছে দিছস, আয় এদিকে, আমি তোর গা মুছে দিতেছি। যা যা যা, হয়েছে শেষ, সুদবার যা। বিল চাইতে আইছি।
আমার পাঁচ টাকা বিল দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
এই যা করিস, আমি বললাম না তোর তোর তুই আমার গাড়ি মুছে দিছস, আমি তোর গা মুছে দিতেছি, যা যা যা।
আর পাঁচ টাকা দেওয়া লাগবে।
এই আরে যা, সময় নষ্ট করিস না, যা।
কাকা আমার কাকা আমার পাঁচ টাকা দেওয়া লাগবে কাকা।
এই রে, দুইবার তোর গায়ে মুছে দিছিলাম, তুই আমার একবার গাড়ি মুছে দিছিস, যা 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 যা।
কাকা আমার পাঁচ টাকা দেওয়া লাগবে কাকা, কাকা আমার পাঁচ টাকা দেওয়া লাগবে।
ওরে আমার পিস পিস আইছ, যা যা, এই তোর জ্বালা।
কাকা আমার পাঁচ টাকা দেওয়া লাগবে কাকা, পাঁচ টাকা দেওয়া লাগবে কাকা।
এই এই তুই গেছিস আমার পিস থেকে, যা যা। হ্যাঁ হারামজাদা গেছে না, পাঁচটা একটা মুসা দিছে না, পাঁচটা টেয়ার লেগে আমারে হ্যাঁ কি একটা হয়রানি করায় লাগছে। লাগলে এই জায়গায় সারা দিন বয়ে থাকবো, তা আমি ওরে পাঁচটা দিব না, ওই জানে। হ্যাঁ কত কষ্ট করে পাঁচটা টাকা ইনকাম করতে হয় বিদেশে, পাঁচটা। তুই কি মনে করছস? হ্যাঁ তুই পাঁচটা চাইলে আমি তোরে দিব, আমি শকত কম না, সারা দিন এই জায়গায় কুপটি মারে বয়ে থাকবো, তাও তোরে পাঁচটা দিব না।
কি দিয়া যায়? আর এরা শকত বন্ধু না, বন্ধু তো শকত শকত, তুই এনে কি করস?
আরে না না, আরে বন্ধু এমনি একটু হাওয়া খাইতেছি। আরে মেলা দিন বিদেশ থেকে আইছি তো, এই বাংলাদেশের পরিবেশ হাওয়াটা খুব ভালো, এই জায়গায় খুব মজার একটা হাওয়া রে বন্ধু, এখানে একটা হাওয়া খাইতেছি।
আরে দোস্ত, বহুদিন পর তোর সাথে দেখা, চল চা খামু আয়।
আরে না দোস্ত, আমি চা খাই না।
আরে বন্ধু দোস্ত, চার বিল আমি দিম, আয় চল।
আরে আমি খাই না তো। আরে
চার বিল আমি দিম, দোস্ত, চল তো তুই।
আরে বেটা চা দে।
আরে চল, চার বিল আমি দিম, আয়।
আরে না, এই রে চা খাবো না কইতাছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
হুম দোস্ত, তুই তো অনেকদিন বিদেশ থেকে আইলি, তোর তো এখন মেলা টাকা পয়সা মালিক হয়েছ।
হারামজাদারা বিদেশ থেকে কষ্ট করে করে টাকা কামাইলাম, হ্যাঁ আমার টাকার পিছে লাগছে।
দোস্ত আমাদের বাড়ির পাশে একটা নতুন মসজিদ হয়েছে দোস্ত, কিছু দিয়ে দান করলে ভালো উপকার হইতো এবং দানের সওয়াবটা পাইতি। এ দোস্ত, এ দোস্ত কই যাস? এ দোস্ত কই যাস? কই যাস? এ দোস্ত দেখছস দোস্ত কামটা করলো কি, টিয়ার কথা শুননাই দৌড় পারছে। হারামজাদার পুরানো অভ্যাস এখনো যায় নাই।
হারামজাদারা বিদেশ থেকে কষ্ট করে করে টাকা জমাইছি, হ্যাঁ এই আমার এই টাকার পিছে লাগছে। আর এই পাঁচ টাকার একটা চা, এই চায়ের দামও আমি দিতাম না। হ্যাঁ চা খাওয়ায় মসজিদে পাঁচ হাজার টাকা দিতাম, পাঁচ হাজার টাকা। তুই দেহি তুই কতক্ষণ এনে বয়া থাকস, চায়ের দামও দিব না, আমিও দেহি তুই কতক্ষণ থাকতে পারস। দেহি হারামজাদা গেছে কি না আছে। এ পাঁচ টাকার চা খাওয়ায়া দান্দা করতে আইছে হারামজাদারা। আমিও কম না, আমি তোর চেয়ে কম চেষ্টা না, লাগলে এনে দুই ঘন্টা বয়ে থাকি, তোর চায়ের দাম দিতাম না, তোর পাঁচ টাকার লাগে আমি পাঁচ ঘন্টা চাইলে বয়ে থাকি। হ্যাঁ বিদেশতে আইছি, যে যেমনে পারতাছে বাঙ্গায় খাইতেছে, মসজিদে পাঁচ হাজার টাকা দান করো, এরে খাওয়াও হেরে খাওয়াও, আয় রে কি কাণ্ড রে। বিদেশতে আইছে না যেমন গু খাইছি, যে যেমনে পারতাছে খালি বাঙ্গায় খাইতেছে। এ গাড়ি মুছছে পাঁচ টাকা দাবি করে, দেই হারামজাদা আছে না গেছে এখনো। কিরে তুই এখনো নামস নাই? তুই নামবি না? না নামবি নামবি, যখন আগামতা লাগবো তখন ঠিকই নামবি। আমি পাঁচ টাকা দেওয়ার লোক না,
কাকা হাগামতো লাগলে এনে হাগমু মুতমু, তাও গাড়ি ছাড়মু না।
আমিও পাঁচ টাকা দেওয়ার লোক না। হম টিয়া কামাইতে কষ্ট লাগে না। টিয়া সাত আট নয় দশ, হ্যাঁ টাকা এই রে এগারো বারো তেরো চোদ্দ, কত কষ্ট করে টিয়া কামাই, এই টিয়া বলে আমি অগর দিতাম। খালি আমার টাকার প্রতি লোভ, খালি আমার টাকার প্রতি লোভ। হ্যাঁ টাকা কি কষ্ট লাগে না কামাইতে?
পিছে দেখো পিছে।
টাকা টাকা কামাই করতে বহুত কষ্ট রে, বহুত কষ্ট।
এই কেডা রে?
এ কাম সারছি রে, আর যাইল যখন তখন গাড়ির পালা। হ্যাঁ
বহুদিন পর তোরে পাইছি, তিন বছর হচ্ছে তুই গেছস বিদেশ, আইসস আমার টাকাটা দিতাছস না। হ্যাঁ।
রে কে আছো রে, বাঁচাও রে বাঁচাও, ওরে মারে মাইরা লাইলো রে।
চিল্লাই কেন রে? কণ্ঠটা তো আমার বন্ধুর মতো, আমার বন্ধুই তো দেখি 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 তো।
আহ আহ হুম।
এলাকার মানুষ কইছে তুই খারাপ, তাই বলে তুই আমার বন্ধুর গায়ে দিছস, তুই এটা জানোস কেন? এটা আমার বন্ধু।
তোর বন্ধুর কাছে তিন বছর হচ্ছে পঞ্চাশ হাজার টাকা পাই, ও দেয় না। মারবো না তো কি করবো, আদর করবো?
আমার বন্ধুরে তুই পঞ্চাশ হাজার টাকা লাগা এভাবে মারতাছস, তোর টাকা এখন দিয়ে দেবো। ওই কালকে যে গরু বেচা পঞ্চাশ হাজার টাকা ঘরে রাখছি না, টাকা দিয়ে এক্ষুনি পাঠা দিয়েছ। আমার বন্ধুরে এই অপমান করতেছে টাকা লেগা, চালু করে পাঠা দাও।
এই যে আঙ্কেল টাকা নেন।
আঙ্কেল তুমি এখন বাসায় যাও গা, যাও, রোদ উঠছে, যাও গা, বাসায় যাও গা, যাও। নাও তোমার টাকা পঞ্চাশ হাজার। এরপর থেকে যেন আমার বন্ধুরা কোনো অপমান করতে না দেই, কারণ তোমার নামে অনেক মানুষের কাছে শুনছি তুই মানুষের অপমান করো। ঠিক আছে যাও, চল বন্ধু যাইয়া।
বন্ধুর মতো বন্ধু দশটা লাগে না, বন্ধুর মতো বন্ধু একটা থাকলেই যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।